আমার তিন লক্ষ টাকার গাড়ি রাস্তায় পুলিশ আটক করছে। আমার পিছনে ছিল ব্যাগ বাঁধানো, আমি যাচ্ছিলাম বাসায়। আমার কোনো অপরাধ ছিল না, তবুও আমার পুলিশ ধরছে। বিনা অপরাধে আমার গাড়িটাও কেড়ে নিয়েছে এবং আমার কাছে যা ছিল সব লুট করে নিয়েছে রাস্তার মাঝখানে। প্রমাণ প্রমাণ চান, আমি প্রমাণ নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সব দেখিয়ে দেবো। আমি প্রথমে বের হয়েছিলাম গাড়িটা নিয়ে, আমি আইছিলাম আমার শ্বশুর বাড়িতে, বাইকটা নিয়ে বের হয়েছি। এখন তো শীতের, এখন তো কারফিউ তুলে নিয়েছে জানেন, সকাল আটটা থেকে আর রাত দশটা পর্যন্ত। এই জন্য আমি এই ফাঁকে বরিশাল থেকে আমার বাসা হচ্ছে সাতক্ষীরা, সাতক্ষীরা যাচ্ছিলাম যাচ্ছিলাম রাস্তার মাঝখানে পুলিশ আমার থেকে হাইজ্যাক করছে সব, আমার গাড়িটা কেড়ে নিয়েছে, আমার কাছে যা ছিল ডকুমেন্টগুলো, আমার টাকাগুলোও কেড়ে নিয়েছে। তো এই দেশে আমি আর বাস বাস করতে চাই না। আমি দেশ দেশ এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যেতে চাই। আমার যা কিছু ছিল সব কিছু পুলিশ আমার কাছ থেকে সব কেড়ে নিয়েছে। আমি একবার সর্বহারা হয়ে গেছি, সর্বনাশ। আমার যে সবথেকে পৃথিবীতে সবথেকে যে বড় সর্বনাশটি মানুষের হয়, মানুষ কান্দে, তার জন্য মানুষ হার্ট অ্যাটাক করে, মানুষ গলায় দড়ি দেয়, সেই কাজটা আমার কাছে করছে পুলিশ। আমার সর্বোচ্চ সব কেড়ে নিয়েছে পুলিশ। আমি শেষ। এখন কি দেশে বাস করছে আল্লাহ জানে। দেখেন, আমরা তো সবাই প্রধানমন্ত্রীর দোষ দিই, আমার মনে হয় প্রধানমন্ত্রী এগুলো কিছু করে না, এর পিছনে বড় একটা হাত আছে, সেটা বাইরের দেশে পাকিস্তানের সাথে সংযোগ। এই জন্য আমার দেশটা এখন বর্তমান সে পাকিস্তান আমলে চলে গেছে। নাহলে পুলিশগুলো এত শয়তান হয় কীভাবে বলেন? আমি বলছি আমার মায়ের অসুখ, আমি বাড়িতে যাব, আমার যাইতে দেন, কিন্তু পুলিশ আমার যাইতে দেয় নাই, আমার সব কিছু কেড়ে নিয়েছে। আমি সর্বহারা হয়ে গেছি, সর্বহারা।